রোদে পুড়ছে শহর, আর আপনি হাঁটছেন একটি কালো বোরকা পরে, মাথা নিচু, চোখে হিজাবের পর্দা, হাতে ব্যাগ। পেছনে কেউ বলল, বোরকা পরে কি করবি, বুড়ি লাগছে। আরেকজন হেসে উঠল, আর আপনি কেবল চুপ করে সামনে হাঁটলেন। এই চুপ করে থাকা, এই মাথা নিচু করে এগিয়ে চলা, এটাই হলো একজন মুমিন নারীর সাহস। আপনারা শুনছেন উম্মা কণ্ঠ। আমরা কণ্ঠ দেই সেই জায়গায় যেখানে একজন মুসলিম নারী নিজের ঈমান নিয়ে বাঁচে, যেখানে একজন বোন আল্লাহর জন্য সমাজের কটূক্তিকে উপেক্ষা করে আলোর পথে হাঁটে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজও ফলো করুন। আল্লাহর দিকে চলার এই সফর একা নয়, আমরা আছি আপনার সাথে। একজন নারী যখন বোরকা পরে রাস্তায় বের হয়, সে শুধু শরীর ঢেকে বের হয় না, সে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সম্মান, আত্মমর্যাদা, সাহস এবং ঈমান নিয়ে বের হয়। তবুও মানুষ প্রশ্ন করে, তুমি বোরকা পরো, লোকে কী বলবে? আপনিও হয়তো একদিন নিজেকে প্রশ্ন করেছিলেন। আল্লাহ বলেন, হে নবী, তোমার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলো যেন তারা তাদের চাদরের কিছু অংশ দিয়ে নিজেদের ঢেকে রাখে। এটাই তাদের পরিচয়ের জন্য উত্তম এবং যেন কেউ তাদের কষ্ট না দেয়। সূরা আহজাব আয়াত ৫৯। এই আয়াত কোনো পুরুষ লিখেনি, এটা লিখেছে সেই রব যিনি নারীদের সৃষ্টি করেছেন সম্মানের জন্য, যিনি নারীদের শোষণের জন্য নয়, বরং হিফাজতের জন্য পর্দা দিয়েছেন। কিন্তু এই সমাজে যেখানে পর্দা নিয়ে হাসি ঠাট্টা হয়, যেখানে বলা হয় মধ্যযুগীয় ভাব, আধুনিক জমানায় এসব চলে, সেই সমাজেই একজন বোরকা পরা মেয়ে সবচেয়ে আধুনিক, কারণ সে নিজের শরীরকে বাজারি চোখ থেকে বাঁচিয়ে আল্লাহর সন্তুষ্টিকে সবচেয়ে বড় ফ্যাশন বানিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আয়াত নাজিল হলো পর্দার, তখন আমরা নিজেদের মাথা ও বুক চাদর দিয়ে এমনভাবে ঢেকে ফেললাম যেন আকাশ থেকে সম্মানের কাপড় নেমে এসেছে। সহিহ বুখারী হাদিস 4750। তারা বলেছিলেন, আমরা নারীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোনো পুরুষের সামনে মাথা উঁচু করে চলতাম না। তাহলে আজ আমাদের বোনেরা যখন বোরকা পরে, তখন সে হায়ার ফ্যাশন নয়, সুন্নাহর আত্মাকে পরিধান করে। একজন মুসলিম নারীর আত্মবিশ্বাস এখানে যে সে জানে সমাজের ব্যঙ্গ থেমে যাবে, কিন্তু আল্লাহর সন্তুষ্টি তার সাথে থাকবে চিরকাল। বোরকা পরা মানে আত্মা আবৃত রাখা, সৌন্দর্য সংরক্ষণ, নিজেকে শরীর হিসেবে না দেখে ইমানের পরিচয় হিসেবে দেখা। আপনি যখন পথে বোরকা পরে হেঁটে যান, মানুষ দেখে ফিসফিস করে হাসে, কিন্তু আকাশের ফেরেশতারা আপনাকে সালাম জানায়, কারণ আপনি আল্লাহর নির্দেশ পালন করছেন।
আল্লাহ বলেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মানো, তাহলেই তোমরা সফল হবে। সূরা আনফাল আয়াত 46। এই সফলতা কোনো কলেজ ডিগ্রি নয়, কোনো ট্রেন্ডিং মেকআপ নয়। এই সফলতা সেই যা কিয়ামতের দিন আপনাকে জান্নাতের দরজায় নিয়ে দাঁড় করাবে। প্রিয় বোন, আপনি যেদিন প্রথম বোরকা পরেছিলেন, হয়তো আপনার মা কেঁদেছেন, বোনেরা বলেছে এই বয়সে কি বোরকা, বন্ধুরা বলেছে পিছিয়ে যাচ্ছিস। কিন্তু আপনি পিছিয়ে যাননি, আপনি উপরে উঠেছেন। আপনি হয়তো এই দুনিয়ায় একা হাঁটছেন, কিন্তু কিয়ামতের দিন বোরকার ছায়ায় হেঁটে যাবেন আল্লাহর সন্তুষ্টির পথ ধরে। আপনার চেহারায় আবরণ, কিন্তু মানুষের চোখে কৌতূহল। আপনার শরীর ঢাকা, কিন্তু তাদের ভাষা উলঙ্গ। একজন মুসলিম নারী যখন বোরকা পরে, সে নিজেকে রক্ষা করে, আর সমাজ তাকে প্রশ্নবিদ্ধ করে। তুমি বোরকা পরো, লোকে কী বলবে? এই প্রশ্ন যেন প্রতিদিনের বিষাক্ত তীর। কিন্তু প্রশ্ন হল, কে এই লোক যে লোক আজ হাসে কাল ভোলে, যার মন্তব্য একবার ভালো আর পরক্ষণেই পাগলের মতো? সে কি আপনার হিদায়াতের মানদণ্ড হতে পারে? আল্লাহ বলেন, তোমরা যদি অধিকাংশ লোকের অনুসরণ করো, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। সূরা আনআম আয়াত 116। এই সমাজ এমনই, যখন আপনি হিজাব পরেন তারা বলে বুড়ি লাগছে, যখন আপনি হিজাব ছাড়েন তারা বলে ধার্মিক ছিল, কিন্তু এখন কি হলো? আপনি হাসেন, তারা বলে ঢং। আপনি চুপ থাকলে তারা বলে অহংকারী। তাহলে আপনি কি করবেন? আপনি মানুষের জন্য নয়, আল্লাহর জন্য বাঁচেন। একটা কথা মনে রাখুন, লজ্জাশীলতা ও পর্দা কখনোই দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি এক আত্মবিশ্বাস, এক অন্তরের বলিষ্ঠতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জা ইমানের অংশ। সহিহ বুখারী হাদিস 9। আর হিজাব, এটি তো লজ্জার দৃশ্যমান প্রকাশ, যা বলছে আমি আমার সৌন্দর্য লুকাই, কারণ আমি জানি আমার রব আমাকে দেখছেন। অনেকেই বলে হিজাব তো অন্তরের বিষয়। হ্যাঁ, হিজাব আত্মার পরিশুদ্ধি থেকেই জন্ম নেয়, কিন্তু কোরআন শুধু অন্তরের কথা বলেনি, বলেছে তারা যেন নিজেদের সৌন্দর্য প্রদর্শন না করে। সূরা নূর আয়াত 31। আর এই আয়াতের বাস্তব প্রকাশই হল বোরকা ও পর্দা। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন নারীর সৌন্দর্য আকর্ষণ করতে দেখলাম, আমি চোখ ফিরিয়ে নিতে পারিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি নিজের চোখ সংযত না করো, তাহলে শয়তান তোমার চোখ দিয়ে তোমার হৃদয় চুরি করে নেবে। মুসলিম হাদিস 2126।
এই হাদিস শুধু পুরুষের জন্য নয়, এই হাদিস থেকে নারীরাও শিক্ষা নেবে। আপনার সৌন্দর্য কারো চোখে ফেলা মানেই শয়তানকে সুযোগ দেওয়া। সমাজের চাপ আসে নানা রূপে, বন্ধুদের ঠাট্টা, বাড়ির মানুষের গুঞ্জন, সোশ্যাল মিডিয়া ট্রেন্ড। তুমি পিছিয়ে যাচ্ছ ধারণা। কিন্তু আপনি যদি জানেন জান্নাতে যাওয়ার রাস্তা মানুষের প্রশংসা দিয়ে নয়, চলতে হয় আল্লাহর নির্দেশে, তাহলে এই চাপ, এই কষ্ট আপনার তওবার জ্বালানি হয়ে যাবে। একজন মা তার মেয়েকে বলে, বোরকা পরে কোথাও বিয়ে হবে না। একজন বান্ধবী বলে, দেখতে বুড়ি লাগছে, তোমাকে কে পছন্দ করবে? একজন শিক্ষক বলে, তোমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে এই পোশাকে। তারা কি জানে কোন পোশাক আল্লাহকে খুশি করে? আল্লাহ বলেন, মুমিন নারীদের বলো তারা যেন তাদের চাহনি সংযত রাখে এবং নিজেদের সৌন্দর্য গোপন রাখে। সূরা নূর আয়াত 31। এই বোরকা, এটাই হিজাব, এটাই একজন মুসলিম নারীর আত্মমর্যাদার মুকুট। প্রিয় শ্রোতা, আজকে সমাজের চোখ আপনাকে বিচার করবেই, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ালে তিনি আপনাকে জিজ্ঞেস করবেন না কে কি বলেছিল। তিনি বলবেন, তুমি কি করেছিলে? তুমি যখন বোরকা পরো, তুমি তখন শুধু একটি কাপড় পরো না, তুমি এক দর্শন পরিধান করো। তুমি তখন কেবল শরীর ঢেকে রাখো না, বরং তুমি এক বিশুদ্ধ আত্মাকে আবৃত করো এই দুনিয়ার অপবিত্রতা থেকে। তুমি তখন মানুষের চোখে অস্বীকার করো, আল্লাহর চোখে প্রিয় হওয়ার স্বপ্নে হেঁটে চলো। তুমি যখন বলো আমি পর্দা করব, যে যাই কিছু বলুক না কেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদের সামনে বলেন, এই আমার প্রিয় বান্দি, যে আমার জন্য মানুষের ঠাট্টা সহ্য করল। এটা কোনো গল্প নয়, এটা ইমানদার নারীর প্রতিদিনকার যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, দুনিয়া হচ্ছে মুমিনের কারাগার। সহিহ মুসলিম হাদিস 2956। পর্দা করা একজন নারী জানে, এই পোশাক আমার আবরণ নয়, আমার সম্মান। এটা সমাজের বন্ধন নয়, বরং আমার আত্মার মুক্তি। পর্দা করলে বিয়ে হবে না, ক্যারিয়ার হবে না, মানুষ হাসবে। তুমি যদি জানো, ফিরাউনের প্রাসাদে বসেও ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম বলেছিলেন, হে আল্লাহ, আমার জন্য জান্নাতের একটি ঘর নির্মাণ করো। সূরা তাহরিম আয়াত 11। তবে বুঝে নাও, পর্দার বিরুদ্ধে যারা কথা বলছে তারা তোমার নিয়তি ঠিক করছে না, তোমার নিয়ত ঠিক করছে তোমার রব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে নারী তার সৌন্দর্য গোপন রাখে তার জন্য জান্নাতে থাকবে এক বিশেষ ঘর। তাবারানি হাদিস 1123।
তুমি যেদিন মানুষকে খুশি করার পরিবর্তে আল্লাহকে খুশি করার সিদ্ধান্ত নিলে, সেদিন থেকেই জান্নাত তোমার জন্য গড়ে উঠতে লাগলো। প্রিয় বোন, তুমি যদি এই সমাজে পর্দা ধরে রাখো, তুমি সেই নারীদের একজন যারা হজরত ফাতিমা রাদিয়াল্লাহুর উত্তরসূরি, যারা আয়েশা রাদিয়াল্লাহুর জীবন চেতনা বহন করে। তুমি যদি আল্লাহর জন্য নিজেকে ঢেকে রাখো, তোমার এই ঢাকা হয়ে যাবে জান্নাতের চাবিকাঠি। যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তম পথ খুলে দেন। সূরা তালাক আয়াত 2। হয়তো তুমি একা, তোমার পরিবার কেউ পর্দা করে না, বন্ধুরা টিচ করে, স্কুল কলেজে অনেকে হাসে, কিন্তু মনে রেখো, এক সাহসী নারীর জন্য আল্লাহ একাই যথেষ্ট। তুমি যখন সেজদায় বলো, হে আল্লাহ, আমি শুধু আপনার জন্য পর্দা করেছি, আল্লাহ তখন বলেন, আমি তোমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। সূরা আল ইমরান আয়াত 173। এই দুনিয়া হয়তো তোমাকে তুচ্ছ ভাববে, কিন্তু কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ বলবেন, তোমার পর্দা ছিল আমার সন্তুষ্টির প্রমাণ। তুমি আল্লাহর জন্য হাসলে মানুষ হাসবে না, ঠাট্টা করবে। তুমি যদি মানুষকে খুশি করতে চাও, তাহলে ঈমান ধরে রাখা কঠিন। তবে তুমি যদি বলো লোকে কি বলবে নয়, আল্লাহ কি বলবেন, এই এক প্রশ্ন তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। প্রিয় বোন, তুমি আজ বোরকা পরছ, তুমি আজ দৃষ্টি নিচু করে চলছ, তুমি আজ ত্যাগ করেছ সাজগোজের বাহার। জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। তোমার প্রতিটি পদক্ষেপ আল্লাহর পথে হলে তোমার বোরকা হয়ে যাবে তোমার ইজ্জতের শিলালিপি। এই ছিল তৃতীয় ও শেষ পর্ব। এই কথাগুলোতে যদি আপনার অন্তর কেঁপে ওঠে, তাহলে আমাদের উম্মা কণ্ঠকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজে যুক্ত থাকুন এই দুনিয়ার তাপ থেকে রক্ষা পেতে, যেখানে আল্লাহর কথা হৃদয়ে আলো জাগায়। হে আল্লাহ, আমাদের বোনদের অন্তরে সাহস দিন আপনার সন্তুষ্টির জন্য পর্দা করার, মানুষের কণ্ঠকে উপেক্ষা করার। তাদের পর্দাকে করে দিন জান্নাতের দরজা খুলে দেওয়ার চাবি। আমাদের সব নারীদের আপনি হেফাজত করুন দুনিয়ার অন্ধকার থেকে, মানুষের চোখ থেকে, শয়তানের ফাঁদ থেকে। আমিন। ইয়া সত্তার, ইয়া হাফিজ।